আলাইকুম। আপনাদের ভিতরে যারা পিডিএফ নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওতে রয়েছে একটি সুখবর। আজকে আমি আপনাদের এমন একটি সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দিব যে সফটওয়্যারটি টোটালি ফ্রি। আপনাদের ভিতরে যারা নিয়মিত পিডিএফ নিয়ে কাজ করেন তাদের জন্য এই সফটওয়্যারটি বেস্ট, কারণ সম্পূর্ণ ফ্রিতে আপনি পিডিএফ সংক্রান্ত সমস্ত কাজ করতে পারবেন এই সফটওয়্যারটি দিয়ে। এক কথায় পিডিএফ ম্যানেজমেন্টের জন্য যে যে টুলসগুলো দরকার সবকিছু পেয়ে যাবেন এই সফটওয়্যারে। এবং এই সফটওয়্যারটি কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং কি কি কাজ করে সম্পূর্ণ থাকবে মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন।
সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে সার্চ দেবেন জো পিডিএফ লিখে। জো পিডিএফ লিখে সার্চ দেওয়ার পর আপনারা এখান থেকে ডাউনলোড দেখতে পাচ্ছেন, ডাউনলোডে ক্লিক করে দেওয়া। আপনারা চাইলে উইন্ডোজে ডাউনলোড করতে পারবেন অথবা চাইলে ম্যাকে ডাউনলোড করতে পারবেন। তো আমরা যেহেতু উইন্ডোজে ডাউনলোড করব, আমরা এখান থেকে উইন্ডোজ সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড, ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের ডাউনলোডটি শুরু হয়ে যাবে। শুরু হয়ে গেলে আপনারা অন্যান্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করা আপনারা এখান এখান থেকে সেভাবে ইনস্টল করে নেবেন। এখান থেকে রান দিয়ে দিবেন, রানে দিয়ে তারপরে সিম্পলি ইনস্টল করে নেবেন, নেক্সট নেক্সট দিয়ে তারপর ওপেন করবেন। সফটওয়্যারটি ওপেন করার পর আপনারা ইন্টারফেসটা এভাবে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ এডিট, তারপরে হচ্ছে যে পিন পিডিএফ, তারপরে অর্গানাইজেশন পিডিএফ, তারপরে কম্প্রেস, তারপরে ক্রিয়েট পিডিএফ, এভাবে দেখতে পারেন। তো আপনারা যদি পিডিএফ এডিট করতে চান তাই এখানে দেখতে পাচ্ছেন ওপেন পিডিএফ, ওপেন পিডিএফ এর মধ্যে ক্লিক করবেন। ওপেন পিডিএফ এর মধ্যে ক্লিক করার পর তারপরে এখান থেকে আপনারা যে পিডিএফ এর মধ্যে কাজ করবেন সেই পিডিএফটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের মাঝে এই পিডিএফটি শো করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এডিট, আপনারা এডিটের মধ্যে ক্লিক করবেন। এডিটের মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে যে যে কলামগুলো আছে, যে লেখাগুলো আছে, আপনারা যেখানে এডিট করতে চান এখানে ক্লিক করে দিলে আপনারা সেটা এডিট করতে পারবেন। যেমন নাকি আমি যদি এটা যদি ডিলিট করে যদি এখানে যদি লিখে দিই তাহলে আপনারা লিখতে পারবেন। আর যদি আপনারা কোনো লেখা যদি এখানে যদি অ্যাড করতে চান তাহলে আপনারা সেটাও পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর যেখানে লিখতে চাচ্ছেন সেখানে লিখে দিতে পারবেন।
তারপরে এটাকে আপনারা চাইলে ডিজাইন করতে পারবেন, অথবা চাইলে ফন্ট চেঞ্জ করতে পারবেন, তারপরে সাইজ বাড়াতে পারবেন এবং ফন্ট চেঞ্জ করতে পারবেন, বোল্ড করতে পারবেন, ইটালিক করতে পারবেন, আন্ডারলাইন দিতে পারবেন, অর্থাৎ সব কিছু করতে পারবেন এখান থেকে। আর যদি আপনারা চান একটা পিডিএফ এর মধ্যে ইমেজ ক্রিয়েট করতে, তাহলে আপনারা চাইলে সেটাও পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেজ, অ্যাড ইমেজের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে যে পরিমাণ ইমেজটা সিলেক্ট করবেন সেটা এভাবে মার্ক করে নেবেন। মার্ক করে নিলে আপনাদের ফাইল লোকেশনটি ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে ফাইল লোকেশন থেকে আপনাদের পিকচারটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর ওপেনে দিয়ে দিলে এটা এখানে মার্কস হয়ে যাবে। তারপরে এটাকে আপনারা চাইলে কপি করতে পারবেন, হরিজন্টাল এবং ভার্টিক্যাল রোটেট করতে পারবেন এবং লেফট রাইট রোটেট করতে পারবেন, অথবা চাইলে ক্রপ করতে পারবেন, অথবা চাইলে রিসাইজ করতে পারবেন, অপাসিটি বাড়াতে কমাতে পারবেন। অর্থাৎ ইউজুয়াল আপনারা সব কিছু করতে পারবেন এবং যেখানে চান সেখানে এইটা অ্যাটাচ করে দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন লিঙ্ক, এখান থেকে আপনারা চাইলে লিঙ্ক করতে পারবেন অথবা আপনারা চাইলে এখান থেকে কম্পার্স করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন কনভার্ট, এই কনভার্টের মধ্যে গিয়ে আপনারা চাইলে পিডিএফকে Word এ রূপান্তর করতে পারবেন, অথবা চাইলে Word কে পিডিএফ এ রূপান্তর করতে পারবেন, অথবা চাইলে পিডিএফকে আপনাদেরকে Excel এ নিয়ে যেতে হচ্ছে, তাইলে এখান থেকে আপনারা পিডিএফ টু Excel এটা করতে পারবেন, অথবা চাইলে আপনারা ইমেজ টু পিডিএফ করতে পারবেন। তো সেটা করার জন্য আপনারা এখান থেকে পিডিএফ টু Word এটার মধ্যে ক্লিক করে দিবেন। ওটার মধ্যে ক্লিক করে দিলে আপনাদের একটা প্লাগইন ইনস্টল করতে বলবো, আপনারা এখান থেকে প্লাগইনটা ইনস্টল করে নেবেন। প্লাগইনটা ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে পিডিএফ টু Excel চাইলে আপনারা এই যে Word টু পিডিএফ এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কোন ফরম্যাটে ডাউনলোড করবেন সেটা আজ করবে। আপনারা চাইলে ডক্স, তারপর হচ্ছে ডক, তারপরে হচ্ছে কি আরটিএফ, আপনারা যে কোনো একটা ডাউনলোড করতে পারবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইল লোকেশন দেওয়ার জন্য আপনারা এখান থেকে ফাইল লোকেশন দিতে পারবেন, অথবা চাইলে কাস্টমাইজ করে আপনারা নির্ধারিত একটি ফাইলের মধ্যে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন স্টার্ট, স্টার্টের মধ্যে ক্লিক করে দিবেন। স্টার্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে। এখানে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। লোড নেওয়ার পর তারপরে আপনার পিডিএফটা Word এ কনভার্ট হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ টু Excel, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে অ্যাড ফাইল দিতে বলছে, তারপরে আপনারা এখান থেকে অ্যাড ফাইল দিবেন। অ্যাড ফাইল দেওয়ার পর তারপরে আপনাদের যে ফাইলটি আপনারা পিডিএফ থেকে Excel করবেন সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওপেন, ওপেনের মধ্যে ক্লিক করে দিবেন। ওপেনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট, স্টার্টের মধ্যে ক্লিক করে দিবেন। স্টার্টের মধ্যে ক্লিক করে দিলে কিছুক্ষণ পর আপনার পিডিএফটা এটা Excel কনভার্ট হয়ে যাবে। অথবা চাইলে আপনারা পাওয়ার পয়েন্টে কনভার্ট করতে পারবেন, অথবা চাইলে ইমেজে কনভার্ট করতে পারবেন, অথবা চাইলে আপনারা ইমেজ টু পিডিএফ কনভার্ট করতে পারবেন, অথবা চাইলে আপনারা অফিস থেকেও পিডিএফ করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন অ্যানোটেট, এটার মধ্যে দিয়ে আপনারা টাইপিং Word এর মতো টাইপিং করে যেখানে যেভাবে করতে হয় সেটা করতে পারবেন। আপনারা চাইলে নির্দিষ্ট একটা লেখাকে এভাবে হাইলাইট করতে পারবেন, অথবা চাইলে আপনারা এটা দিয়ে কোনো একটা লেখাকে মার্ক করে দিতে পারবেন। তা আরও অন্যান্য যেটা আছে, অথবা চাইলে আপনারা কোনো কিছু হাইলাইট করছেন সেটা চাইলে আবার ইরেজার দিয়ে এটা মুছে ফেলতে পারবেন। তারপরে চাইলে আপনারা এখান থেকে অ্যাটাচ করতে পারবেন এবং চাইলে কোনো ধরনের ডকুমেন্ট অ্যাড করতে পারবেন, অথবা এখানে একটা I button দেখতে পাচ্ছেন, আই বাটনের ক্লিক করে দিলে সব কিছু আপনারা যা যা এডিট করছেন সব কিছু মুছে ফেলতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন পেজ, পেজের মধ্যে ক্লিক করলে আপনারা কোন পেজটা রাখবেন এবং চাইলে আপনারা পেজ বাড়াতে পারবেন, অথবা চাইলে আপনারা পেজ এখান থেকে চাইলে একটা পেজ ডিলিট করে দিতে হচ্ছে, আপনারা চাইলে এখান থেকে সেটা ডিলিট করে দিতে পারবেন, অথবা চাইলে আপনারা দুইটা পেজকে একত্রে মার্জ করতে পারবেন, এখান থেকে মার্জ করে দিতে পারবেন। তারপরে আপনারা চাইলে পেজ রিভাইজ করে করতে পারবেন এবং চাইলে আপনারা এখান থেকে পেজ সাইজ করতে পারবেন। এক কথায় আপনারা পিডিএফ ম্যানেজমেন্টের জন্য যা যা টুলস দরকার সেই সব কিছুই আপনারা এই সফটওয়্যার দিয়ে করে নিতে পারবেন। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে যে কি এ পর্যন্ত এই সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি। কতদিন ফ্রি থাকবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু যতদিন ফ্রি আছে আপনারা চাইলে ততদিন আপনারা আপনাদের পিডিএফ এডিট করার জন্য যা যা প্রয়োজন আছে আপনারা চাইলে সেটা ছেড়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।